পরীক্ষা নিয়েছিল এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ তার সঙ্গে যুক্ত, এবং পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষামন্ত্রী তৎকালীন সময় তিনি এখনো পর্যন্ত জেলের মধ্যে আছেন। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে সমগ্র সরকারটাই হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং দুর্নীতি যে হয়েছে চাকরি প্রার্থীরাও জানে, পশ্চিমবঙ্গের 10 কোটি বাঙালিও জানে। তাহলে তার রেসপন্সিবিলিটি নেওয়া উচিত ছিল দুর্নীতির মধ্যমণি মমতা বন্দ্যোপাধ্যায়ের।
মোহাম্মদ শফিউল্লাহর কাছে চলে যাবো। আলবার্ট, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার এই অভিযোগে শান দিয়েছেন যে আসলে খেলাটা খেলছে কে এবং রাম বাম তারা যে রাজনৈতিক উদ্দেশ্যে একটা জটিলতা সৃষ্টি করছেন, এই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়।
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে গোটা রাজ্যে একটা দুর্নীতি যে প্রাতিষ্ঠানিক করেছে, সেই প্রাতিষ্ঠানিক করবার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাগরিককে মমতা বন্দ্যোপাধ্যায়কে লাইসেন্স দিতে হবে দুর্নীতি করবার। সেটা তো আর পশ্চিমবঙ্গের মানুষ দেবে না। বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো কথা বলেছেন যে বামফ্রন্টের আমলে এরকম অনেক কিছু হয়েছে, উনি চাকরি খেয়ে নিতে পারতেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বামপন্থীদের পক্ষে বলছি, উনি তদন্ত করুন, যদি একটা কোনো দুর্নীতি হয়ে থাকে তাদেরকে শাস্তি দিন। তার মানে এই নয় যে আপনার করা সব দুর্নীতিগুলোকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বা বামপন্থীরা আপনাকে ক্ষমা করে দেবে। আজকে সারাদিন আপনি যা যা কথাগুলো বলেছেন, আমাদের কাছে খুব বক্তব্য খুব স্পষ্ট, স্পষ্ট বক্তব্য হচ্ছে যারা যোগ্য তাদের একজনের যেন চাকরি না হারায়, যোগ্যদেরকে স্কুলে ফেরাতে হবে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এই যোগ্য আর অযোগ্যের এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা আসলো কার জন্য? এই জায়গায় লাইবিলিটিস কারা, রেসপন্সিবিলিটিস কারা? পরীক্ষা নিয়েছিল এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ তার সঙ্গে যুক্ত, এবং পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষামন্ত্রী তৎকালীন সময় তিনি এখনো পর্যন্ত জেলের মধ্যে আছেন। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে সমগ্র সরকারটাই হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং দুর্নীতি যে হয়েছে চাকরি প্রার্থীরাও জানে, পশ্চিমবঙ্গের 10 কোটি বাঙালিও জানে। তাহলে তার রেসপন্সিবিলিটি নেওয়া উচিত ছিল দুর্নীতির মধ্যমণি মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজকে তিনি কি করলেন? দিল্লিতে বসে থাকা নরেন্দ্র মোদীর মতো মন কি বাত শোনালেন। মন কি বাত যদি উনি শোনাতেন তাহলে প্রেস কনফারেন্সে করেই শোনাতে পারতেন। কেন ওই চাকরি প্রার্থীদেরকে বা যোগ্য শিক্ষকদেরকে ডেকে এনে পুলিশের লাঠি বা ভিড়ের মধ্যে ডেকে এনে তাদেরকে প্রশ্ন করার অধিকার থেকে তিনি বঞ্চিত করলেন কেন?
আমি আসবো আলবার্ট। আলবার্ট আলবার্ট, তোমার এই বক্তব্য থেকে আমি সত্যি কি এই মুহূর্তে আর কিছু করণীয় আছে এই আশ্বাসে ভরসা রাখা ছাড়া?
এই জায়গাটাই হচ্ছে প্রশ্নের। দেখুন, প্রথম কথা হচ্ছে এই আশ্বাসে ভরসা রাখা ছাড়া অন্য উপায় আছে কি? উপায় নেই। সেটার থেকে সবথেকে বড় কথা, আমি এই এখানে যে শিক্ষক দুজন আছেন, ভাগ্যশ্রী দেবী আছেন, কমলেশবাবু আছেন, আমি প্রথম কথা ভাবতে অনুরোধ করব যে পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার সাধারণ মানুষ শিক্ষককে যে সম্মানের আসনে দিয়েছিল, আজকে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য শিক্ষকদের দিকে যে আঙুল উঠেছে, এটা ভাবার প্রয়োজন আছে, প্রয়োজন আছে। অন্যদিকে আমি আরেকটা ছোট্ট কথা বলতে চাই, এই যোগ্য অযোগ্যের প্রসঙ্গ আসছে, এই যে সীমাহীন দারিদ্রতা, সীমাহীন বেকারত্বের সময়ে পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষ জুড়ে সেই সময় বহু মানুষ এরকম আছে যারা নিজের জমি বাড়ি বিক্রি করে তৃণমূলের নেতাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পাইয়েছে। তাদেরকেও হয়তো অযোগ্য আমরা আজকে বলছি, তাদের পরিবারটাও পথে বসেছে।
আবার ক্রাইম, আবার করাপশন, আবার তার কোনো শেষ নেই।
এই সামগ্রিক যারা আজকে চাকরি, সব চাকরি, সব দুর্নীতি, বেকারত্বের প্রশ্ন নিয়ে আসছে, এই
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
আমি এই বিষয়ে
মমতা
কমলেশ, খুব খুব
একটা কথা বলবো।
বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্তকে রাজ্য
খুব কম, খুব কম সময়,
আমি এই বিষয়ে একটা
থেকে বার না করতে
এক
কথা বলবো।
পারলে।
সেকেন্ড।